প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা কথা বলবো এসএসসি কেমিস্ট্রি বইয়ের গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, সেটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়, মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা। এটার গুরুত্বপূর্ণ একটা টপিক আমরা পেয়ে যাই সিক্স পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানে। এই টপিকটি এখানে দেওয়া আছে যে গ্যাসের মোলার আয়তন। তো আজকের এই ভিডিওতে আমরা গ্যাসের মোলার আয়তন বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আশা করা যায় গ্যাসের মোলার আয়তন বিষয়ে যত কনফিউশন আছে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে আগে গ্যাসের মোলার আয়তন বলতে, তাহলে গ্যাসের মোলার আয়তন এখানে একটা জিনিস ফিক্সড, গ্যাস থাকতে হবে। অবশ্যই কি থাকতে হবে? গ্যাস থাকতে হবে। মোলার আয়তন মানে এখানে মোল থাকতে হবে, অবশ্যই মোল কথাটা থাকতে হবে। তাহলে মোল বলতে এখানে আমরা এক মোল বোঝাবো, তাহলে আয়তনও থাকতে হবে। এখানেই জিনিসগুলো ক্লিয়ার। তাহলে কি থাকতে হবে আমাদের? প্রথমে জিনিসটা গ্যাস হতে হবে, গ্যাস ছাড়া অন্য কোনো কিছু হলে হবে না। এরপরে মোলার, অর্থাৎ গ্যাসের পরে যদি আমরা গ্যাস ব্যতীত যদি কঠিন পদার্থ বা তরল পদার্থ বিবেচনা করি সেক্ষেত্রে হবে না। এরপরে মোল হতে হবে, অর্থাৎ মোলার আয়তন মানে এক মোল বা এইরকম কিছু একটা হতে হবে। এরপরে আয়তন, অবশ্যই আয়তন থাকতে হবে। এই তিনটা জিনিস এখানে ফিক্সড থাকতে হবে। এটা হচ্ছে গ্যাসের মোলার আয়তন। তাহলে এই তিনটে জিনিস যদি আমরা জানি সেক্ষেত্রে অবশ্যই আমরা সংখ্যাটা পেয়ে যাব। যেমন এখানে বলা আছে এক মোল, কত মোল? এক মোল। তাহলে এই এক মোল হচ্ছে এখানে মোলার বলতে কত মোল? এক মোল। তাহলে এখানে গ্যাসের কথা বলা হয়েছে, তাহলে কোন পদার্থ এখানে? গ্যাসীয় পদার্থ। তাহলে এক মোল গ্যাসীয় পদার্থ, গ্যাসীয় পদার্থ। তাহলে কি বলা হয়েছে? আয়তন। তাহলে যে আয়তন, যে আয়তন দখল করবে, দখল করবে বা করে তাকে বলা হয় গ্যাসের মোলার আয়তন। তার মানে এক মোল গ্যাসীয় পদার্থ যে আয়তন দখল করবে তাকে ওই গ্যাসের কি বলা হয়? মোলার আয়তন বলা হয়। তার মানে কোনো একটা গ্যাসের মোলার আয়তন যদি আমরা বের করতে চাই সেটা অবশ্যই এক মোল হইতে হবে, যে পদার্থটা থাকবে সেটা অবশ্যই গ্যাসীয় হইতে হবে এবং ওর আয়তন থাকতে হবে অবশ্যই নির্দিষ্ট যে আয়তনটা দখল করবে, অর্থাৎ এক মোল একটা কোনো একটা পদার্থ বা গ্যাসীয় পদার্থ যে আয়তনটা দখল করবে, যে আয়তনই দখল করুক না কেন সেই আয়তনটা হচ্ছে গ্যাসের মোলার আয়তন। এখন এই গ্যাসের মোলার আয়তন নির্ণয় করতে গেলে আমাদের একটা বুঝতে হবে অবশ্যই একটা ধাপ, যে প্রমাণ অবস্থা, প্রমাণ অবস্থা অথবা আমরা বলতে পারি প্রমাণ তাপমাত্রা ও চাপ, প্রমাণ তাপমাত্রা ও চাপ, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তাহলে প্রমাণ তাপমাত্রা যদি আমরা খেয়াল করি যে আদর্শ তাপমাত্রা ও চাপও বলতে পারি বা প্রমাণ তাপমাত্রা ও চাপও বলতে পারি, অথবা আমরা প্রমাণ অবস্থাও বা আদর্শ অবস্থাও বলতে পারি।
ক্লিয়ার কিনা? যে আদর্শ অবস্থাও যে কথা, প্রমাণ তাপমাত্রা ও চাপও সে কথা, অথবা আদর্শ তাপমাত্রা অবস্থা যে কথা, আদর্শ তাপমাত্রা ও চাপও সেম কথা। তাহলে প্রমাণ তাপমাত্রা কত? এটা অবশ্যই জিরো ডিগ্রি সেলসিয়াস। আর চাপ কত? ওয়ান অ্যাটমসফিয়ার চাপ, অর্থাৎ এক বায়ুমণ্ডলীয় চাপ। তাহলে ওয়ান অ্যাটমসফিয়ার চাপ বা ওয়ান এটিএম আর হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস। তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস হলো প্রমাণ তাপমাত্রা, আর ওয়ান এটিএম বা এক বায়ুমণ্ডলীয় চাপ হচ্ছে প্রমাণ চাপ। তাহলে এই দুটোকে একত্রে আমরা বলতে পারি প্রমাণ অবস্থা বা আদর্শ অবস্থা। তাহলে যদি বলা হয় যে প্রমাণ তাপমাত্রা ও চাপ কাকে বলে অথবা আদর্শ অবস্থা কাকে বলে, যে অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে প্রমাণ তাপমাত্রা বা আদর্শ তাপমাত্রা এবং এক বায়ুমণ্ডলীয় চাপকে বলা হয় প্রমাণ চাপ বা আদর্শ চাপ। তাহলে আশা করা যায় যে তোমরা বুঝতে পেরেছো। সাধারণত কোনো একটা গ্যাস যদি থাকে, সেই ক্ষেত্রে সেই গ্যাসে যদি প্রমাণ অবস্থা ও চাপ থাকে, সেক্ষেত্রে অবশ্য ওই গ্যাসের আয়তন হবে ওই গ্যাসের আয়তন হবে বাইশ পয়েন্ট চার লিটার। তাহলে যদি কোনো একটা গ্যাস যদি কোনো একটা গ্যাস যদি প্রমাণ অবস্থা থাকে বা আদর্শ অবস্থা থাকে, তার মানে প্রমাণ অবস্থা বলতে কি, তাপমাত্রা তাপমাত্রা কত? জিরো ডিগ্রি, চাপ কত? ওয়ান অ্যাটমসফিয়ার। তার মানে প্রমাণ অবস্থায় চাপ হতো ওয়ান অ্যাটমসফিয়ার এবং তাপমাত্রা কত? Zero degree Celsius. এই তাপমাত্রায় এক মোল গ্যাসের আয়তন কত? মোল গ্যাসের আয়তন এক মোল গ্যাসের আয়তন এক মোল গ্যাসের আয়তন কত হবে? এক মোল গ্যাসের আয়তন হবে কত? বাইশ পয়েন্ট চার লিটার। তার মানে আমরা বিষয়গুলো এখন একটু সামারাইজ করে নেই। যে প্রথমে আমরা জেনে নেব যে গ্যাসীয় পদার্থ জানতে হবে আমাদের, এরপরে মোল জানতে হবে, এরপর আয়তন জানতে হবে। এখন আমরা জানবো যে মোলার আয়তন কাকে বলে। তাহলে এখানে মোলার বলতে কত মোল? এক মোল। এক মোল গ্যাসীয় পদার্থ যে আয়তন দখল করবে সেটা হচ্ছে ওই গ্যাসের মোলার আয়তন। তাহলে এক মোল যদি আমি চিন্তা করি, যেমন হাইড্রোজেন গ্যাসও দিতে পারি, তাহলে এক মোল হাইড্রোজেন কত? মানে এক মোল হাইড্রোজেন মানে হচ্ছে ওয়ান মোল হাইড্রোজেন ইকুয়াল আমরা লিখতে পারি যে দুই গ্রাম হাইড্রোজেন। তাহলে এই দুই গ্রাম হাইড্রোজেন এর আয়তন কত হবে? আয়তন হবে বাইশ পয়েন্ট চার লিটার। কখন হবে বাইশ পয়েন্ট চার লিটার? যখন এটার প্রমাণ অবস্থা থাকবে, অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং ওয়ান বায়ুমণ্ডলীয় চাপে থাকবে। আশা করা যায় যে এক মোল গ্যাসের আয়তন কখন বাইশ পয়েন্ট চার লিটার হবে? যখন প্রমাণ অবস্থা থাকবে কোনো গ্যাস, তখন এটার আয়তন হবে বাইশ পয়েন্ট চার লিটার। এই জিনিসটা আশা করা যায় ক্লিয়ার। সাপোজ একটা আমি এখানে যে চিত্র দেই, সাপোজ এখানে হাইড্রো এই গ্যাসে এখানে একটা সিলিন্ডারের বোতল আমরা কল্পনা করি নেই। তাহলে এই সিলিন্ডারের বোতলের এখানে অবশ্যই আমরা কি রাখবো? গ্যাস রাখবো। কি রাখবো? গ্যাস রাখবো। কত মোল গ্যাস রাখবো? এক মোল গ্যাস রাখবো। তাহলে এক মোল কি গ্যাস রাখবো? সাপোজ এখানে আমরা মিথেন রাখবো, সিএইচ ফোর মিথেন রাখবো। তাহলে মিথেনের এক মোল করতে গেলে কি রাখবে? আমরা জানি আগের ক্লাসে পড়েছি যে এক মোল কোনো একটা গ্যাসকে এক মোল করতে গেলে লাগবে ওই গ্যাসের আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে যা পাবো সেটা হচ্ছে ওই গ্যাসের এক মোল। তাহলে কার্বন কত? বারো, আর হাইড্রোজেন হচ্ছে ওয়ান, ওয়ান ইন্টু ফোর, তার মানে বারো যোগ চার হচ্ছে ষোলো, তার মানে এই ষোলো হচ্ছে মিথেনের কি আণবিক ভর। তাহলে এক মোল এক মোল সিএইচ ফোর সমান কত? ষোলো গ্রাম সিএইচ ফোর। তার মানে এক মোল সিএইচ ফোর সমান ষোলো গ্রাম সিএইচ ফোর। তার মানে এই এক মোল সিএইচ ফোর অথবা এক মোল মিথেন যে পরিমাণ আয়তন দখল করবে সেটা হচ্ছে ওই গ্যাসের মোলার আয়তন। সাপোজ আমি এখন এখানে এই সিলিন্ডারের বোতলে এখন আমি কি দেবো? গ্যাস দেবো। তারপর আমি গ্যাস দিচ্ছি, কত মোল দিচ্ছি? এক মোল। এক মোল মানে কত? যে অবশ্যই কত? ষোলো গ্রাম। তো আমি ষোলো গ্রাম গ্যাস দেওয়ার পরে এই যে প্রমাণ অবস্থা, অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ওয়ান বায়ুমণ্ডলীয় চাপে এই আয়তন দখল করছে, তাহলে এই আয়তন নামে হচ্ছে, এই আয়তনটুকুর নামে হচ্ছে যে গ্যাসের মোলার আয়তন। আশা করা যায় যে হ্যাঁ তোমরা বুঝতে পেরেছো। এই যে মোলার আয়তন হলো, এটার আয়তনের পরিমাণ কত? এটা অবশ্যই যে যদি জিরো ডিগ্রি সেলসিয়াস হয় এবং অবশ্যই যদি ওয়ান বায়ুমণ্ডলীয় চাপে হয় তাহলে এটার মান হবে বাইশ পয়েন্ট চার লিটার। তাহলে আশা করা যায় আমরা বুঝতে পেরেছি। তাহলে আমরা এক মোল সমান কি জানলাম? এক মোল সমান জানলাম ষোলো গ্রাম, এক মোল মিথেন সমান জানলাম ষোলো গ্রাম মিথেন, এবং ষোলো গ্রাম মিথেনে আয়তন কত? বাইশ পয়েন্ট চার লিটার। এবং এখানে কতটি অণু থাকবে আমরা জানি six point zero two three গুণন ten to the power twenty three টি অণু পরমাণু বা আয়ন বিদ্যমান থাকবে। তো আশা করা যায় যে এক মোল বিষয়ে আমরা যে মোলের ধারণা পড়েছিলাম গত ক্লাসে, সেই মোলের ধারণা অতিরিক্ত একটা শব্দ যোগ হলো, সেটা হচ্ছে বাইশ পয়েন্ট চার লিটার। আগে পড়েছিলাম এক মোল সমান হচ্ছে, যেমন আমি যদি এটাকে সংক্ষেপে সুন্দর করে লিখে দিই সেক্ষেত্রে এটাকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে এক মোল সিএইচ ফোর ইকুয়াল ষোলো গ্রাম C H four, C H four এবং ষোলো গ্রাম সিএইচ ফোর সমান হচ্ছে কত? সিক্স পয়েন্ট জিরো টু গুণন ten to the power twenty three T এতটি সিএইচ ফোর অণু। এরপরে এতটি সিএইচ ফোর অণুতে কতটি থাকবে? বাইশ পয়েন্ট চার লিটার। তার মানে আমরা আগেই যেগুলো জেনেছি সেটা হচ্ছে এই তিনটে আমরা আগেই জেনেছি। তো এটার সঙ্গে এই গ্যাসের মোলার আয়তনে একটা জিনিস যোগ হলো, সেটা হচ্ছে এই যে সরি বাইশ পয়েন্ট চার লিটার, এটা যোগ হলো। তাহলে আমাদের এই জিনিসটা ক্লিয়ার। তাহলে এক মোল সমান কোনো পদার্থের এক মোল সমান ওই পদার্থের অত গ্রাম এবং অতটি, এবং এর সঙ্গে যুক্ত হবে কত? বাইশ পয়েন্ট চার লিটার। এই বাইশ পয়েন্ট চার লিটার তখনই প্রযোজ্য হবে তখন যখন গ্যাস থাকবে। শুধু গ্যাস থাকলেই হবে না, এই গ্যাসের মধ্যে গ্যাসের মধ্যে থাকতে হবে প্রমাণ অবস্থা। প্রমাণ অবস্থা বলতে কি? প্রমাণ অবস্থা বলতে কি মনোযোগ দাও। প্রমাণ অবস্থা বলতে হচ্ছে প্রমাণ অবস্থা বলতে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস এবং হচ্ছে কি প্রমাণ অবস্থা বলতে জিরো ডিগ্রি সেলসিয়াস ও এক অ্যাটমসফিয়ারিক চাপ, অর্থাৎ এক বায়ুমণ্ডলীয় চাপ। আশা করা যায় তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা এই সূত্র তো জানলাম, এই সূত্র দিয়ে ম্যাথ করবো, এটা ঠিক আছে। এরপরে এটা একটা সূত্র আছে, সেই সূত্রটি আমরা জেনে নেব। তোমাদের বইয়ে যে সূত্র আছে, যেমন এখানে বইয়ে দেওয়া আছে N equal W by M, এরপরে দেওয়া আছে এন ইকুয়াল ভি ডিভাইডেড বাইশ পয়েন্ট চার litre R N equal N divided six point zero two three গুণন ten to the power twenty three. তাহলে বিষয়টা দেখো তো যে এন সমান এটা, এন সমান এটা, এন সমান তিনটাই লেখা যায়। তার মানে বিষয়টা দেখো যে আমি যদি চিন্তা করি গরু সমান ছাগল, গরু সমান হাঁস, গরু সমান ভেড়া, তিনটা হয়েছে না? তার মানে প্রত্যেকটা আমরা গরু চিন্তা করি, তাহলে গরু সমান ছাগল, গরু সমান হাঁস, গরু সমান ভেড়া। তার মানে আমরা কি এটা সমান এটা, এটা এটা সমান এটা, এটা সমান এটা লিখতে পারি না? পারি। তাহলে এই জন্য আমরা এটাকে এক নং সমীকরণ, এটাকে দুই নং সমীকরণ, এটাকে তিন নং সমীকরণ দেব। দিয়ে লিখব যে এক, দুই ও তিন নং হতে পাই। তাহলে আমরা তিনটাই লেখাম। লেখার পরে তাহলে আমরা লিখতে পারি যে N equal W by M equal V divided বাইশ পয়েন্ট চার লিটার ইকুয়াল তাহলে N divided six point zero two three গুণন ten to the power twenty three, এটা আমরা লিখলাম। তার মানে কি করেছি আমরা এখানে? তার মানে আমরা কি করেছি যে এন ইকুয়াল এটা লিখেছি, আবার এটা ইকুয়াল এটা লিখেছি। কেন? কারণ গরু সমান ছাগল, গরু সমান হাঁস, গরু সমান ভেড়া। তার মানে যদি এরকম হয় তাহলে গরু সমান ছাগল যদি হয় তাহলে এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা লেখা যায়। তো বোঝার ক্ষেত্রে তার মানে আমরা লিখতে পারি এখানে যে আমরা এটা যেটা পেলাম সেটা হচ্ছে এন ইকুয়াল তিনটা সমীকরণ থেকে পেলাম N equal W by M equal V divided বাইশ পয়েন্ট চার litre equal N divided six point zero two three গুণন ten to the power twenty three, এটা আমরা পেলাম। অর্থাৎ সর্বশেষ আমরা এটা পেয়ে গেলাম। তাহলে এখন আমাদের এই পরিচয়গুলো জানতে হবে যে কোনটা সমান কি। তাও আমাদের এটা হচ্ছে মোটামুটি সূত্র। এই সূত্র লাগিয়ে কাজে লাগিয়ে আমরা মূলত যে আমাদের ম্যাথগুলো আছে ম্যাথগুলো সমাধান করব। তো এন হচ্ছে কি, এনটা আমাদের বুঝতে হবে যে এন হচ্ছে মোল সংখ্যা। কি সংখ্যা? মোল সংখ্যা। আর ডাব্লিউ কি? ডাব্লিউ হচ্ছে আমাদের জানতে হবে যে গ্রাম এককে ভর, গ্রাম এককে ভর। আর এম কি? এম হচ্ছে আণবিক ভর, এম কি? আণবিক ভর। আর ভি কি? ভি হচ্ছে লিটার এককে, লিটার এককে আয়তন, ভি হচ্ছে লিটার এককে আয়তন। আর এন হচ্ছে অণুর সংখ্যা। কিসের সংখ্যা? অণুর সংখ্যা। তাহলে আশা করা যায় যে তোমরা এগুলো বুঝতে পেরেছো। তাহলে আমরা আরেকবার রিভিশন করবো যে এন হচ্ছে মোল সংখ্যা, ডাব্লিউ হচ্ছে গ্রাম এককে ভর। অবশ্যই ডাব্লিউ যদি ভর লিখি সেক্ষেত্রে ভুল হবে, কোন এককে সেটা এককটা উল্লেখ করতে হবে, অবশ্যই কোন এককে, গ্রাম এককে ভর। এরপর ভি হচ্ছে লিটার এককে আয়তন, আর এন হচ্ছে অণুর সংখ্যা। তাহলে এই বিষয়গুলো আমাদের জানতে হবে। এই বিষয়গুলো জানলে আমাদের ম্যাথগুলো করা খুব ইজি হবে। তো আশা করা যায় তোমরা এটা বুঝতে পেরেছো। তো এই সূত্র কাজে লাগিয়ে আমরা একটা ম্যাথ করব, এবং আগের যে সূত্রটা ছিল যে এক মোল সমান এত গ্রাম সমান এতটি সমান বাইশ পয়েন্ট চার লিটার, এটা আমরা কাজে লাগাতে পারি। সো এখন আমরা যে আমাদের ম্যাথটি শুরু করব। তো ম্যাথটি শুরু করার জন্য আমার তোমাদের একটা বইয়ে ম্যাথ দেওয়া আছে যে আদর্শ তাপমাত্রা ও চাপে। তাহলে বলা আছে বইয়ে যে আদর্শ তাপমাত্রা ও চাপে, আদর্শ তাপমাত্রা ও চাপে এক লিটার এক লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসে কতটি অণু থাকে কতটি অণু থাকে এই প্রশ্নটি দেওয়া আছে। তাহলে এটা আমরা এই সূত্রের সাহায্যে মূলত ম্যাথটি করার চেষ্টা করব। তো আমরা যেটা করব সেটা হচ্ছে আদর্শ তাপমাত্রা ও চাপে, তাহলে এক লিটার, তাহলে এক লিটারকে আমরা যদি এখানে এরকম করি সাইড নোট দিই যে এখানে এক লিটার, তাহলে ভি হচ্ছে এখানে এক লিটার, এক লিটার অর্থাৎ ভি হচ্ছে লিটার এককে আয়তন। কার্বন ডাইঅক্সাইডের কতটি অণু থাকে, তার মানে এই কার্বন ডাইঅক্সাইডের কী বের করবো আমরা আণবিক ভর এম ইকুয়াল, তাহলে কার্বন ডাইঅক্সাইড কত, কার্বন হচ্ছে বারো, অক্সিজেন হচ্ছে ষোলো, ষোলো ষোলো দ্বিগুণ বত্রিশ, তাহলে বারো আর বত্রিশ যোগ করলে আমরা পেয়ে যাবো হচ্ছে চুয়াল্লিশ। তাহলে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কত, চুয়াল্লিশ। হ্যাঁ, এখন আমরা কতটি অণু থাকে, তাহলে আমাদের দেখো দেখো যেখানে এক লিটার আছে, তার মানে আমাদের এই লিটার বলতে এখানে আমরা এটা পেলাম, এরপরে কতটি, তার মানে এই মানটা আমাদের নিতে হবে। তার মানে এদিকের এই যে দুইটা আছে N equal W by M, এটাকে আমাদের নিতে হবে না, তার মানে এখানে ভি ডিভাইডেড বাইশ পয়েন্ট চার লিটার এবং N divided six point zero two three, এই মানটি আমাদেরকে মূলত নিতে হবে। এর বাইরে যে মানগুলো আছে এই মানগুলো নেওয়া যাবে না। যেহেতু এই মানগুলো আমাদেরকে নিতে হবে, সেক্ষেত্রে আমরা যে কাজটি করব যে লিখবো যে আমরা সূত্রটিও লিখতে পারি অথবা এই জায়গাটাও লিখতে পারি যে ভি ডিভাইডেড বাইশ পয়েন্ট চার litre equal N divided six point zero two three গুণন ten to the power twenty three, এটাও লিখতে পারো। অথবা তোমরা যদি চাও এভাবে লিখতে পারো যে এন ইকুয়াল বাইশ পয়েন্ট চার, এরপর আবার লিখতে পারো N equal N divided six point zero two three গুণন ten to the power twenty three, এভাবে লিখতে পারো। লেখার পরে এটাকে এক নং সমীকরণ, এটাকে দুই নং সমীকরণ দিয়ে এক ও দুই হতে পাই লিখে এভাবে আসতে পারো, তো সমস্যা নাই। এরপরে আমরা যেটা করব, আমাদের চেয়েছে কি কতটি অণু থাকে, তাহলে কতটি মানে অণুর সংখ্যা আছে, তাহলে অণুর সংখ্যা এটা হচ্ছে কি অণুর সংখ্যা, তাহলে অণুর সংখ্যা হচ্ছে এন ইকুয়াল হচ্ছে হোয়াট. তাহলে আমরা লিখতেই পারি যে এন ইন্টু এটাকে আর আর গুণ করবো, তাহলে আর গুণন, তাহলে এন বাইশ পয়েন্ট চার equal V into six point zero two three গুণন ten to the power twenty three, এভাবে আমরা অঙ্কটা করতে পারি। তারপরে এখন আমরা লিখব যে এন ইকুয়াল, তাহলে ভির মান কত, ভির মান হচ্ছে কত এক লিটার, তাহলে one into six point zero two three গুণন ten to the power twenty three, এই এন এর সাথে বাইশ পয়েন্ট চার লিটার কি আকারে আছে, গুণ আকারে আছে, তাহলে পক্ষান্তর করলে হয় ভাগ হয়, তাহলে আমরা এইরকম করে একটা মান পেয়ে গেলাম। তাহলে দেখ এটা ওয়ান দ্বারা গুণ করলে এটাই পাবো এবং নিচে যে বাইশ পয়েন্ট চার লিটার থাকে সেটা বাইশ পয়েন্ট চার লিটার থাকবে। এখন আমরা এটাকে অর্থাৎ six point zero two three গুণ ten to power twenty three এটাকে যদি পুরোটাকে যদি ভাগ করি বাইশ পয়েন্ট চার লিটার দ্বারা, সেক্ষেত্রে আমরা যে মানটি পেয়ে যাব সেটা হচ্ছে টু পয়েন্ট সিক্স নাইন গুণন ten to the power twenty three এতটি।
এত টি পেয়ে যাব। তাহলে এখানে টোয়েন্টি থ্রি হবে না, টোয়েন্টি টু হবে। তো টোয়েন্টি থ্রি কখন হবে? যখন তোমরা এটাকে এই অবস্থায় রাখবা, রাখার পরে এইটুকু ভাগ করো, তখন যে মানটা পাবা সেটা হচ্ছে টোয়েন্টি থ্রি। তো আশা করা যায় যে তোমরা এই ম্যাথটি বুঝতে পেরেছো। এটা মান যদি বলা হয় যে গাণিতিকভাবে করো বা সূত্রের সাহায্যে, তখন আমরা এভাবে ম্যাথগুলো করে দেবো। তো পরবর্তী আরেকটা ম্যাথ আমরা দেখে নেব। সো আজকে আমরা মূলত বেসিক্যালি সূত্রের সাহায্যে যে ম্যাথগুলো আছে তোমাদের বইয়ের যে সেগুলো আমরা দেখে নেব। এরপরে প্রমাণ অবস্থায় বইতে ম্যাথ দেওয়া আছে, প্রমাণ অবস্থায় দশ গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত? হাইড্রোজেন গ্যাসের আয়তন কত? আয়তন কত? তার মানে কি অবস্থা আছে? প্রমাণ অবস্থা। তার মানে প্রমাণ অবস্থা বলতে কি? প্রমাণ অবস্থা বলতে জিরো ডিগ্রি সেলসিয়াস আর হচ্ছে ওয়ান অ্যাটমসফিয়ার চাপ। কয় গ্রাম? দশ গ্রাম। তাহলে এই যে দশ গ্রামটা কি অবশ্যই আমাদের বুঝতে হবে, গ্রাম এককে ভর, গ্রাম দশ গ্রাম অর্থ না গ্রাম এককে ভর। তাহলে ডাব্লিউ ইকুয়াল হচ্ছে দশ গ্রাম। কোন গ্যাসের? হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেন গ্যাসের আণবিক ভর কত? এম। তাহলে এম ইকুয়াল হচ্ছে ওয়ান ইন্টু টু, তার মানে এখানে হচ্ছে দুই। এরপরে আয়তন কত? আয়তন হচ্ছে ভি, তাহলে ভি ইকুয়াল what. আবার বলতেছি যে প্রমাণ অবস্থায় তো আমরা বুঝেছি দশ গ্রাম, দশ গ্রাম হচ্ছে ডাব্লিউ, অর্থাৎ গ্রাম এককে ভর, তারপরে গ্রাম এককে ভর দেওয়া আছে। এরপরে ডাব্লিউর মানটা গ্রামে নিতে হতো, অর্থাৎ যদি কেজিতে থাকতো, কেজিতে থাকলে মূলত আমাদের গ্রামে নিতে হতো। এরপর আয়তনের কথা এসেছে, আয়তন ভি ইকুয়াল what, তার মানে আমি এটা নেব এবং এটা নেব, এগুলো নেব না। তারপর আমরা লিখতেই পারি সরাসরি যে W by M equal V divided V divided বাইশ পয়েন্ট চার লিটার। তো তোমরা যদি এইভাবে লিখতে না চাও তোমরা এইভাবেও লিখতে পারো এটাকে আগের মতো করে, যে আমরা জানি N equal N equal W by M, N equal V divided বাইশ পয়েন্ট চার লিটার। তাহলে লিখবা এক, এক ও দুই হতে পাই, এটা ইকুয়াল এটা, তো আমরা সেটা লিখছি একবারে। তার মানে আমাদের ভি ইন্টু এম সমান ডাব্লিউ ইন্টু বাইশ পয়েন্ট চার, অর্থাৎ আর গুণ করেছি আমরা এখানে। তাহলে ভি ইন্টু এম এর মান কত? এম এর মান হচ্ছে টু, আর ডাব্লিউ এর মান কত? দশ ইন্টু বাইশ পয়েন্ট চার। তারপরে হচ্ছে ভি ইকুয়াল দশ ইন্টু বাইশ পয়েন্ট চার ডিভাইডেড হচ্ছে টু। তাহলে কাটাকাটি করলে পাঁচ আসে, পাঁচ ইন্টু বাইশ পয়েন্ট চারকে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা পেয়ে যাব হচ্ছে পাঁচ ইন্টু বাইশ পয়েন্ট চারকে যদি গুণ করি সেক্ষেত্রে একশো বারো লিটার পেয়ে যাব। তাহলে এটা কি লিটার হবে? অবশ্যই লিটার হবে, কারণ আমাদের লিটার এককে আয়তনের কথা আমরা পড়েছি তো, এবং এই এককগুলো যেভাবে পড়ে থাকার কথা ছিল আমরা সেই এককে নিয়েছি। তার মানে এটা হচ্ছে একশো বারো লিটার। কিসের মান? অর্থাৎ যে প্রমাণ অবস্থায় দশ গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন হচ্ছে একশো বারো লিটার। এবং এই হচ্ছে তোমাদের বইয়ের ম্যাথগুলো। এরপরে আমরা অন্য একটা ক্লাসে যদি তোমরা চাও অন্য অন্য যে টপিকগুলো আছে এগুলো বোঝানোর চেষ্টা করবো। আজকের মতো ক্লাসটি এ পর্যন্ত। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। Thanks for watching. আসসালামু আলাইকুম।